আসসালামু আলাইকুম। এসএসসি সাধারণ গণিতের বৃত্ত চ্যাপ্টারের আজকে তিনটা উপপাদ্য নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই তিনটা উপপাদ্য এতটা সহজভাবে করা যায় যা হয়তো তুমি কল্পনাও করতে পারবে না। দেখো, আজকে আমরা 20, 21, 22 এই তিনটা উপপাদ্য নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এই তিনটা উপপাদ্য শেখার জন্য তোমার যে বিষয়টা বেসিক থাকতে হবে সেটা হচ্ছে বৃত্তস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ। ধরো একটা বৃত্ত অঙ্কন করলাম, এই বৃত্তের একটা কেন্দ্র আছে, রাইট? যে কোনো বৃত্তের যদি কেন্দ্র থাকে, তাহলে একটা চাপ নিলাম, ধরো এ বি সি, এই একটা চাপ, আর এটাকে দিলাম ডি। দেখো, এ থেকে এ বি সি চাপ বলতে বোঝায় এ থেকে শুরু করে এই পর্যন্ত এতটুকু একটা চাপ, রাইট? এই চাপের উপর ডিপেন্ড করে, এই চাপের উপর দণ্ডায়মান যে কেন্দ্রস্থ কোণ সেটা কি। দেখো, তুমি কেন্দ্র পর্যন্ত যোগ করে দাও, দেওয়ার ফলে এই যে দিকে চাপ সেই দিকে কেন্দ্রে যে কোণ উৎপন্ন করবে এইটাকে বলা হয় এই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, রাইট? এখন যদি তুমি চাপ ধরো এ ডি সি, মানে এ থেকে শুরু করে এই চাপ সি পর্যন্ত গিয়ে থামবে, তাহলে চাপ কোনটা? এ থেকে শুরু করে এই চাপটুকু, এটার উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বলতে বোঝায় চাপ এই দিকে, তাইলে তুমি এই যে দুই পয়েন্টটা থামছে সেখান থেকে কেন্দ্র পর্যন্ত যোগ করে দাও, দেওয়ার ফলে এই দিকে চাপ, তার মানে কেন্দ্রস্থ কোণ হচ্ছে এইটা, এটাকে বলা হয় প্রবৃদ্ধ কোণ, যেহেতু 180 ডিগ্রির চাইতে বেশি আছে এখানে কোণ, রাইট? কারণ 180 ডিগ্রি তো এইখানে, তাই না? এটাকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। তাহলে কেন্দ্রস্থ কোণ কোন চাপের উপর কোনটা কেন্দ্রস্থ কোণ বুঝতে পারছো? ক্লিয়ার? এরপর আসি বৃত্তস্থ কোণ। দেখো চাপ এই দিকে, তাহলে এই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কখনো এই দিকে থাকবে না, সব ওই দিকে থাকবে। কিভাবে? এরকম করে যদি তুমি বৃত্ত পর্যন্ত, বৃত্তের উপর এইটা হচ্ছে বৃত্তস্থ কোণ, কার কোন চাপের উপর দণ্ডায়মান? এবিসি চাপের উপর। আবার এখান থেকে যদি এইখানে যোগ করে দাও, এখান থেকে যোগ করে দিলাম, আবার এখান থেকে টেনে দিলাম, এখান থেকে টেনে দিলাম, তাহলে এই একটা, এই একটা, দেখো তাহলে এবিসি চাপের উপর দণ্ডায়মান এগুলো হচ্ছে বৃত্তস্থ কোণ। কি কোণ? বৃত্তস্থ কোণ। আর কেন্দ্রস্থ কোণ কিন্তু এইটা, তাহলে যে পাশে চাপ হবে এই কেন্দ্র পর্যন্ত যোগ করে দিলে সেই পাশে কেন্দ্রস্থ কোণ হবে, আর বৃত্তস্থ কোণ হবে অপর সাইডে। যেমন এইটা হচ্ছে চাপ, তাহলে বৃত্তস্থ কোণ হচ্ছে এগুলো। কোন চাপের উপর দণ্ডায়মান? এবিসি চাপের উপর। আর এডিসি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ এগুলো, এখান থেকে এই পর্যন্ত যোগ করে যতগুলো দাও, ঠিক আছে, এই যে এগুলো, তো এগুলো হচ্ছে বৃত্তস্থ কোণ, ঠিক আছে। কার বৃত্তস্থ কোণ? এডিসি চাপের উপর।
তাহলে আশা করি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণ বিষয়টা বুঝতে পারছো। এখন 20 নম্বরটা আমরা করি। 20 নম্বর এখানে জ্যামিতি বলছে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। ওকে, তাহলে এই একটা বৃত্ত নিলাম, এটা হচ্ছে তার কেন্দ্র। তো আমরা একটা চাপ নিলাম, ধরো এইখান থেকে এই পর্যন্ত চাপ নিলাম, বি সি একটা চাপ। দেখো তাহলে বিসি চাপ কোনটা? এইটা। এইটার কেন্দ্রস্থ কোণ কোনটা? এই যে কেন্দ্র পর্যন্ত তুমি যোগ করে দাও, তাহলে এইটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। এখন বৃত্তস্থ কোণ কোনটা? তা বৃত্তস্থ কোণ এই দুইটার থেকে এই দিকে তুমি টেনে দিবা, দিলে যেখানে মিলবে ধরো যে কোনো জায়গায় বৃত্তস্থ কোণের অভাব নাই, কিন্তু কেন্দ্রস্থ কোণ একটাই। দেখো তাহলে এইটাকে আমরা এ ধরলাম, ক্লিয়ার? আর কেন্দ্রটাকে আমরা সাধারণত ও ধরি, এটা ধরলাম কেন্দ্র। দেখো তাহলে আমাদের বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে কেন্দ্রস্থ কোণ কোনটা বলো? BOC কোণ সমান 2 ইন্টু কার দ্বিগুণ? বৃত্তস্থ কোণের। বৃত্তস্থ কোণ কোনটা? BAC কোণ। এই যে দেখো BAC কোণ, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ আর এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। ক্লিয়ার? তাহলে আমাদের এটা প্রমাণ করা লাগবে। এই প্রমাণের জন্য তোমার একটা কাজ করতে হবে, এই যে অঙ্কনে করতে হবে। মনে করি এসি রেখাংশ কেন্দ্রগামী নয়। এই যে এসিটা কি কেন্দ্রগামী? কেন্দ্র দিয়ে গেছে না, যায়নি। তাহলে কেন্দ্রগামী একটা রেখাংশ টানতে হবে এ বিন্দু থেকে। এই যে কেন্দ্রগামী, এই যে কেন্দ্র থেকে আমরা এটা দিয়ে দিলাম। দেখো এটাকে দিলাম ডি, ওকে, ডি দিয়ে দিলাম। তাহলে এক্ষেত্রে এ বিন্দু দিয়ে কেন্দ্রগামী রেখাংশ এডি আঁকি। এখন প্রমাণের ক্ষেত্রে আসো যে কিভাবে তুমি প্রমাণ করবা, কতটা সহজে করা যায়। দেখো ত্রিভুজ AOB, দেখো এই যে একটা ত্রিভুজ AOB, এই তিনটা বিন্দু নিয়ে যে ত্রিভুজটা গঠিত হয়, এই ত্রিভুজটার এটাকে তুমি একটা বহিস্থ কোণ বলতে পারবা। দেখো কেন বহিস্থ কোণ বলতে পারবা? কারণ এই AOB ত্রিভুজের এও বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করলাম, তাহলে বাইরে যে একটা কোণ উৎপন্ন হয়েছে সেটা হচ্ছে বহিস্থ কোণ। তাহলে আমরা জানি বহিস্থ কোণ সমান, তাহলে বহিস্থ কোণ কোনটা? BOD কোণ সমান এই ত্রিভুজটার অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের যোগফলের সমান, মানে এই কোণ আর এই কোণ এই দুইটার যোগফলের সমান। তাহলে আমরা বলতে পারবো যে BAO কোণ প্লাস ABO কোণ, এই দুইটা কোণের যোগফলের সমান, যে ABO কোণ, এই কোণটার এই কোণটা, এই দুইটার যোগফল সমান বহিস্থ কোণ। এটা ত্রিভুজের যে কোনো ত্রিভুজের বহিস্থ কোণ সমান অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের যোগফলের সমান। ওরা কিন্তু এইটাই লিখছে। দেখো তোমাদের এখানে লেখা আছে একদম স্পষ্ট করে। এখন এই ত্রিভুজটার ভিতরে একটা জিনিস তোমাকে ভাবতে হবে, সেটা হচ্ছে এই ত্রিভুজের দুইটা বাহু সমান আছে। কোন কোন দুইটা বাহু? ও এ আর ও বি, এই বাহুটা আর এই বাহুটা সমান। একটা ত্রিভুজের যদি দুইটা বাহু সমান হয়, যেমন এই বাহু আর এই বাহু সমান, তাহলে এই বাহুর বিপরীত কোণ এইটা যদি কথার কথা 61 ডিগ্রি হয়, এই বাহুর বিপরীত কোণ এইটা, এটাও 61 ডিগ্রি হবে, রাইট? তাহলে একটা ত্রিভুজের দুইটা বাহু সমান হলে তার বিপরীত কোণ দুইটাও সমান হয়। তাহলে এই দুইটা বাহু যদি সমান, তাহলে এই বাহুটার বিপরীত কোণ হচ্ছে এইটা, আর এই বাহুটার বিপরীত কোণ হচ্ছে এইটা, এই দুইটা কোণ কিন্তু সমান। তাহলে আমরা এই যে BAO লিখলাম, তারপর ABO, এই দুইটা যেহেতু সমান, তাহলে আমরা কাজ করে নিতে পারি। সেটা হচ্ছে এইখানে BAO তো আসি, প্লাস এটাকেও লিখে দিই BAO। কেন? কারণ BAO আর ABO দুইটা কি সমান, এই জন্য BAO আর ABOর পরিবর্তে BAO। তখন আমরা লিখতে পারি 2 ইন্টু BAO, দেখো কার BOD সমান, তাহলে এই যে BOD সমান 2 ইন্টু এইটা, অনুরূপভাবে এই কোণটা সমান 2 ইন্টু এই কোণটা লেখা যায় না, তাহলে এটা আমরা লিখে দিলাম BOD। অনুরূপভাবে কি লেখা যাবে? COD সমান 2 ইন্টু CAO। দেখো অনুরূপভাবে কিন্তু এটাও লেখা যায়। ক্লিয়ার? তা তোমাদের এইখানে কিন্তু আছে যে একটা প্রমাণ করে ওইখানে যে লিখছে যে 3 নম্বর ধাপে, ধাপ 3 নম্বরে কিন্তু 1 ও 2 থেকে আমরা BOD সমান 2 BAO। একইভাবে ত্রিভুজ AOC, এই যে AOC, এই ত্রিভুজটার ভিতরে COD সমান 2 CAO, তাহলে 3 ও 4 থেকে ধাপ, তখন আমরা কিন্তু দুইটা যোগ করে দিতে পারি। এই যে দুইটা 3 আর 4 মিলাই এই দুইটা যোগ করে দিলাম, এই দুইটা যখন যোগ করে দিবা তখন কত লেখা যাবে বলো? এই দুইটা যোগ করে দিলে এইখানে একটা আসবে BOD plus COD সমান এই দুইটা 2 into BAO plus 2 into CAO। Clear? Okay. এখন এই যে BOD আর COD এই দুইটার যোগফলে কি লেখা যাবে? এই যে BOD আর COD একসাথে কিন্তু BOC লেখা যাবে। তাহলে আমরা একসাথে লিখে দিলাম BOC সমান, এই দুইটা থেকে তুমি যদি 2 কমন নাও, এই যে 2 আছে 2 আছে গুণাকারে 2 কমন নিলাম, থাকবে কি? থাকবে BAO plus CAO। দেখো তো এই যে BAO আর CAO এই দুইটা কোণ মিলে একসাথে বলতে পারবো BAC, right? কারণ এই দুইটা কোণের যোগফলই তো BAC। তাহলে 2 ইন্টু এই যে BAC। তাহলে এটাই আমাদের প্রমাণ করতে বলছে যে কেন্দ্রস্থ কোণ সমান একই চাপের উপরে যে বিসির উপর কেন্দ্রস্থ কোণ সমান 2 ইন্টু বৃত্তস্থ কোণ, কোনটা BAC। প্রমাণ হয়ে গেল। দেখো কত ইজিলিভাবে আমরা প্রমাণ করে নিলাম। এরপরে 21 নম্বরটা দেখো, 21 নম্বর কি বলছে? 21 নম্বর বলছে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান, মানে একই চাপের উপর যতগুলো বৃত্তস্থ কোণ হবে সবগুলোই কি সমান হবে। তাহলে একটা বৃত্ত আমরা অঙ্কন করে নিই, এই একটা বৃত্ত, ওকে, এই বৃত্তটা কেন্দ্র, এটা একটা চাপ নিলাম BCD, এই যে বি বিন্দু, সি বিন্দু, ডি বিন্দু, BCD একটা চাপ। এই চাপের উপর দণ্ডায়মান তুমি দুইটা বৃত্তস্থ কোণ অঙ্কন করো, তাহলে একটা দিলাম এদিকে, এই দিয়ে দিলাম, আর একটা দিলাম এদিকে, এই যে দিয়ে দিলাম। তাহলে দেখো এই বিসিডির চাপের উপর দণ্ডায়মান দুইটা বৃত্তস্থ কোণ, এই একটা, এই একটা। তো এটাকে আমরা এ বিন্দু দিলাম, এটাকে ই বিন্দু দিলাম। এখন কেন্দ্রস্থ কোণ কোনটা, তাহলে এখান থেকে কেন্দ্র পর্যন্ত যোগ করে দিতে হবে। এই যে আমরা কেন্দ্র পর্যন্ত যোগ করে দিলাম। এর আগের এই যে 20 নম্বর জ্যামিতিতে কি পড়ছো তুমি বলো, এটা ও বিন্দু দিলাম। তাহলে আমরা পড়ছি কিন্তু BOC কোণ, BOD কোণ, এই যে কেন্দ্রস্থ কোণ সমান 2 ইন্টু বৃত্তস্থ কোণ। তাহলে এইটা যদি কেন্দ্রস্থ কোণ হয়, বৃত্তস্থ কোণ কোনটা, এটাও নিতে পারো, এটাও নিতে পারো। তাহলে এটা নিলাম আমরা ফার্স্টে, কি লিখতে পারি BAD কোণ, রাইট। আবার আমি যদি BOD সমান লিখি 2 ইন্টু BED, কোনো ভুল হবে না, কোনো ভুল হবে না। কেন? এই কেন্দ্রস্থ কোণ সমান 2 ইন্টু বৃত্তস্থ কোণ, আবার কেন্দ্রস্থ কোণ সমান 2 ইন্টু এই বৃত্তস্থ কোণ লেখা যাবে। তাহলে এটাও বিওডির মান, এটাও বিওডির মান, দুইটাই বিওডির মান। তাহলে দুইটাকে আমরা কি সমান বলতে পারি? তারপর বলতে পারি 2 ইন্টু BAD সমান 2 ইন্টু BED, এই দুইটা সমান বলতে পারবো। 2 2 কাটাকাটি, অতএব BAD কোণ সমান BED কোণ। এই যে বৃত্তস্থ কোণগুলো পরস্পর কি সমান, তাহলে আমাদের কিন্তু এটা প্রমাণ হয়ে যায়। ক্লিয়ার? দেখো কত সুন্দর করে স্পষ্টভাবে এখানে লেখা আছে।
ওকে, এরপরে আমরা 22 নম্বরটা দেখি। 22 নম্বরটা তাও সিমিলার এই ক্যাটাগরির। 22 নম্বর হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। অর্ধবৃত্তস্থ কোণ জিনিসটা কি? ধরো একটা বৃত্ত অঙ্কন করলাম, এই বৃত্তের কেন্দ্রের মধ্যে দিয়ে গেলে এটার নাম হচ্ছে অর্ধবৃত্ত, রাইট? দেখো এই যে একটা চাপ আমরা লিখব, এই যে এ বি, তারপর এটা ডি দিলাম। দেখো এ ডি বি এই চাপ, এটা কি একটা অর্ধবৃত্ত না? হ্যাঁ, কারণ বৃত্তের ব্যাস ওই বৃত্তটাকে সমান দুই ভাগে ভাগ করে। এই যে এ ডি বি এই চাপটুর দৈর্ঘ্য আর এই চাপটুর দৈর্ঘ্য কি সমান, তাহলে অর্ধবৃত্ত। এই অর্ধেক বৃত্তের উপরে এখানে যদি বৃত্তস্থ একটা কোণ অঙ্কন করো, এখানে যদি একটা কোণ যে কোনো জায়গায় তুমি টেনে দাও, এইখান থেকে টেনে দিলাম, এইটা এক সমকোণ হবে, মানে 90 ডিগ্রি হবে। ক্লিয়ার? এটাকে এ দিলাম, সরি এটাকে আমরা কি দিতে পারি, এটা ডি দিলাম, তাহলে এটাকে আমরা সি দিলাম। তাহলে দেখো এ সি বি কোণ এইটা 90 ডিগ্রি হবে, এটা প্রমাণ করতে বলছে। কেন 90 ডিগ্রি হবে? কারণ এটা অর্ধবৃত্তের উপর অবস্থিত। এখন এই বিন্দুটা এখানেও হইতে পারতো, কোনো সমস্যা নেই, যে এখান থেকে তুমি এইখানে টেনে দিলাম, এখান থেকে এখানে টেনে দিলাম, যে কোনো জায়গায় টেনে দেওয়া যাবে। এখান থেকে আমি যদি এইখানে টেনে দিই, এখান থেকে এইখানে টেনে দিই, তাও হবে, 90 ডিগ্রি হবে, মাস্ট বি। ক্লিয়ার? এটা প্রমাণ করতে বলছে। এখন দেখো এই যে এডিবি একটা চাপ, তাহলে কেন্দ্রস্থ কোণ কোনটা? এই যে চাপের যেদিকে এইদিকে এইটা হচ্ছে একটা কেন্দ্রস্থ কোণ, আবার চাপের উল্টা দিকে এটা হচ্ছে তার বৃত্তস্থ কোণ। ক্লিয়ার? এই কেন্দ্রটাকে ও ধরলাম। তাহলে তুমি চিন্তা করো এ ও বি এই যে কোণটা, তাহলে আমরা বলতে পারবো এ ও বি কোণ সমান 2 ইন্টু বৃত্তস্থ কোণ। বৃত্তস্থ কোণ কোনটা? এ সি বি কোণ। কারণ আমরা এর আগের জ্যামিতি পড়ছি যে কেন্দ্রস্থ কোণ, এই দেখো এ ডি বি চাপের উপর কেন্দ্রস্থ কোণ এ ও বি সমান 2 ইন্টু এ সি বি কোণ। ক্লিয়ার? এই যে এ ও বি এটা কিন্তু দুই সমকোণ। কয় সমকোণ? দুই সমকোণ। কেন? কারণ এটা একটা সরল কোণ, এখানে একদম সুন্দর করে লেখা আছে যে কেন্দ্রস্থ সরল কোণ। তাহলে আমরা এই 2 দ্বারা এই পাশে যদি ভাগ করে দিই 2কে, তাহলে এক সমকোণ হয়ে যায়। অতএব আমরা বলতে পারবো এ সি বি কোণ সমান এক সমকোণ। এটাই আমাদের প্রমাণ করতে বলছে যে অর্ধবৃত্তস্থ কোণ কি এক সমকোণ। কত সহজে করা যায়। দেখো এখানে লেখা আছে যে কিন্তু সরল কোণ এ ও বি সমান কি দুই সমকোণ। তখন আমরা এ সি বি ওই যে ওইটা হাফ হয়ে যাবে, এটা হাফ, তখন এটার পরিবর্তে দুই সমকোণ লিখে দিলে কাটাকাটি হয়ে যায়, এক সমকোণ হয়ে যায়। কত সহজে হয়ে গেল। এই ছিল আজকে আমাদের তিনটা যে উপপাদ্য নিয়ে বিস্তারিত আলোচনা। আগামী পর্বে আমরা এই চ্যাপ্টারের যে অনুশীলনীর যে উপপাদ্যগুলো আছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো। সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।